তো বাড়ি কেউ নেই?
বাসায় তো আব্বু নেই, আব্বু তো আপনার কথা আমারে বলছিল।
হ্যাঁ।
আমাদের এই উত্তরপাড়ায় একটা জমি আছে, ধানের জমি, ওটা হচ্ছে আপনার আজকের ভিতরে হেসে পরিষ্কার করে দিতে বলেছে।
হ্যাঁ। ও, ওই জন্যই খবর দিল?
হ্যাঁ, এই জন্য আপনার মূলত খবর দেওয়া।
ও
আব্বু তো এখন বাসায় নেই, আব্বু বাসায় থাকলে আপনার সাথে কথা বলে দিতে বলতাম।
ও তাহলে
এখন আমার সবকিছু বলে গেছে যে আপনার সাথে দেখা হলে এগুলো বলতে।
ও তাহলে তোমাকে উত্তর বুইটা কমপ্লিট করে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আজকের ভিতরে আপনি একটু চেষ্টা করেন যাতে এটা কমপ্লিট করে দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, আমার তো এখন ওই লোকজন নেই, হ্যাঁ জন টন নেই, পাচ্ছি না। তো এখন দেখি আমার দুই ছেলে আছে, আমার দুই ছেলে আছে, দুই ছেলে নিয়ে তাহলে আমি ওইটা করে দিচ্ছি।
এখন আপনি একটু, হ্যাঁ আপনি একটু ম্যানেজ করে যে কোনো ভাবে, ঠিক আছে, যে কোনো ভাবে আপনি একটু আজকের ভিতরে এটা করে দেওয়ার ব্যবস্থা করেন।
আর টাকাটা তাহলে আজকে একটু দিয়ে দিস করে না, আমি কষ্টের ভিতরে আছি।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা আপনার কাজ শেষে আপনি যোগাযোগ করলে আমি টাকাটা আপনার পে করে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন যাই করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আজকে ছেলে পেলে নিয়ে যাই করবো, পরের টাকা দিয়ে লাভ কি? আমার দুটো ছেলে বসে বসে খাচ্ছে, তো ওদের দরকার কি? কাজ করুক আমার সাথে, কাজ কাজও শেষ হইলো, টাকাটাও আমাকে থেকে গেল, আমি ও খেলাধুলা বন্ধ। ছেলে পেলেকে তো কোনো বাড়ি খুঁজে পেলাম না, ওরা যে কোনে আছে হারামজাদারা, ওদের নিয়ে দেখি মাঠ ঘাটে কোনো জায়গা আছে কিনা। এদিকে তো খেলাধুলা করে মাঝে মাঝে যাই।
খেলতে খেলতে খিদে লেগে গেল। তোর কাছে টাকা আছে?
না রে ভাই, টাকা নেই রে, আজকে আব্বার কাছে টাকা হতে।
তোরা এখানে, আর
হ্যাঁ আব্বা।
হ্যাঁ।
তোকে সারা দেশ আমি খুঁজে বেড়াচ্ছি।
কেন টাকা দিবা তাই?
হ্যাঁ টাকা খালি তো শিখেছিস টাকা, চল কাজ কাজ করতে হবে।
কিসের কাজ? আমরা কোনো কাজ করতে পারবো না।
একটা একটা কাজ ধরেছি, ওই কাজে মেলা টাকা দেবে নি।
ও তুমি বার বাড়ি কাও মেলা টাকা দেবে না, যে তুমি টাকা পাও সেই বোর পকেটে দাও, আমাকে তো দাও না।
চল যা যা ইনকাম করি সবই তো তোকে।
এখন তো বিয়ে করে দাও, সেই সৎ মা হয়েছে সেই হয়ে গেছে,
চল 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 চল, তোরা আমার সোনা সোনা ছেলে, তোরা আমার তোরা আমার
আব্বা কাজ করতে পারবো না, কাজ করতে পারবো না,
কাজ করতে পারবো না আব্বা।
তোরা তোরা আমার সোনা ছেলে, ওঠ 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 ওঠ, চল চল
কাজ করতে পারবো না।
চল দিন ভাই, দেখ কি কাজ আগে দেখ
চল।
আর তুমি যদি কিছু খাওয়া এখন তাহলে কাজ যাবো।
হ্যাঁ হ্যাঁ, তোকে তোকে দিবানি, তোকে টাকা দিবানি, চল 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 চল।
কি সুন্দর খেলা করছিলাম,
না খেলা মেলা করবো আগে,
খেলাটা মাটি করছিলে,
খেলা মাটি করছিলে, নষ্ট করছিলে।
আগে চল কাজটা করে আসি, চল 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 চল। কাজ কাম
তুমি যে কাজ করে রাজি করছো, ওদের বিয়ে করে না সৎ না মা মরে গেছে, খাতি দেয় না, বাড়ি সারাদিন
হ্যাঁ
সারাদিন শুধু কাজ করতে যায়,
কাজ করায়, আবার তুমি কষ্ট কাজ করাবা, টাকা দিবা না তুমি?
আচ্ছা চল, তোকে আজকে টাকা দেবো, পেট ভরে পেট ভরে ভাতও খাওয়াবো, টাকাও দেবো,
খাতে গেলে গায়ে হাড়িতে ভাত নেই।
হ্যাঁ, সৎমার জন্য আর হবেন না।
চল চল আজকের দিন কাজ কর। হ্যাঁ হ্যাঁ
বাড়ি তুমি করছো, ভিতরে গেলে সৎমাই সব নিয়ে নেবে না।
হ্যাঁ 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 চল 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 চল, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, চল চল।
আজকাল শেষ কাজ আর করবো না। তোর ভুই
এই তো চলে এসে কাছাকাছি, চল। হ্যাঁ
চল আব্বা, ওই দেখো আব্বা খাত জুতো আব্বা।
থাক আয়। তাহলে কিন্তু এটা ঘেট করে ঘেট করে বাড়ি চলে যেতে হবে।
জুতো নিয়ে জুতো নিয়ে ঢুকবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, জুতো মুতো ওই আলি পরে রাখ, রেখে তারপর নে।
কে আব্বা পায়ে কাদা লাগে যাবেন যে আব্বা, মেলা কষ্ট হয়ে গেছে আব্বা, এটা জুড়ে
ও তার কাদা লাগা রেস্ট নিয়ে আসি।
আবার আমারও কষ্ট হয়ে গেছে।
নি।
হ্যাঁ একটু জিরোই নি না, তোরা এইটুক করে থুয়ে তারপর ওঠ।
ওরে আল্লাহ, আব্বা তুমি একটু করো না আব্বা, তুমি না করো, আমরা তো করি না।
হ্যাঁ শোন শোন, তোরা এইটুক করে দিয়ে তুই এসে রেস্ট নে, আমি একটু মুরব্বী মানুষ হয়ে গেছি, আমি একটু রেস্ট। হ্যাঁ
মুরব্বী তো হয়তো আবার
শালা পাইছি একখান বাপ,
মাও আছে সাথে সাথে।
পারি না আগের মতো কাজ কাম করতে।
বুঝলি ভাই, পাইছি একখান বাপ।
হ্যাঁ আর পারি নে।
বাল নিজের মা গেল বই, বাপ বিয়ে করতে
একটু জিরোই নি।
আমি পারি না আর পারি না,
সৎ মা
এত গরম আর এত কষ্ট,
আমি কেন মরি না।
গরিব হয়ে জন্ম জন্ম নিছি, এই কষ্ট, জীবনটাই কষ্ট। একটু রেস্ট নিয়ে নি, ছেলে পেলে করতে থাকুক, তারপরে আমি আবার যাবানে।
টাকা সাথে গেলে কয় টাকা নেই, সারাদিন কাজ করাতে পারে।
আর পারি না আগের মতো খাটতি।
জীবনটাই বেদম।
উফ,
ও তাহলে আর কি করবো, মনে হয় বাড়িতে বের হয়ে চলে যাই, আর কাজ করতে ভালো লাগে না, মেলা কাজ করে ফেলে।
ও মেলা তো বাইজে গেছে, খিদেও লাগেছে, কি করব। আচ্ছা দিয়ে আবার তো ছেলে পেলে খেপে যাবে না।
কর কর ভাই চল, ভাই দাদা কর করে চল।
দেখেছিস ছোট, সে ধরে বসে রয়েছে এতক্ষণ ধরে আমরা কাজ করতেছি, কাজ তো প্রায় শেষের দিকে, আসে ঘুজু মুজু করে শুধু বসে থাকে।
প্রায় এক ঘন্টা হয়ে গেল।
আবার কয় আমি বুড়ো মানুষ।
বুড়ো না বুড়োর খ্যাস।
বিয়ে করার সময় জুত ছিল, আর করতে পারবো না, চল।
এ চল মেলা করে ফেলাইছি চল। ওঠ। আব্বার কেমন আব্বা তুমি করো, আমরা করতে পারবো না। বড় এনে একটু রেস্ট নি চল। আল্লাহ এই দেখ আব্বা টাইনি ভাবে ফোনটাই নেই, এক ঘন্টা ধরে আব্বা নিখোঁজ।
অনেক গেল আব্বা, আবার কয় আমি বুড়ো মানুষ, বুঝতেছিস তুই?
তাহলে ক কি করতি কয়, বাড়ি গেলি সৎমা দেয় এর খুঁটা ওর খুঁটা,
আর কোনোদিন কাজে আসবো না আমি,
তারপরে বাপের সাথে কাজে আসলি বাপ যায় হারায় একটু খুঁজু করে।
তাতে বাড়িতে বের করে দিক আর না দিক, আমি আর কাজে আসবো না।
ঠিক করছিস, আমিও তোর সাথে একমত।
টাকা দিলে দিক, না দিলে না দিক।
হ্যাঁ ঠিক করছিস ভাই, কারণ এই দুঃখের কাজ আর করা যায় না।
অনি তোরা চলে
হ্যাঁ,
হ্যাঁ আব্বা কাজ
আইছিস,
কাজ শেষ,
শেষ হয়ে গেছে।
কাজ শেষ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ তুমি তো দেখে এসো।
ভালোভাবে করেছিস তো?
টাকা দিবা না?
তা টাকা কি এখন দেবো? টাকা মহাজন দেবে, তারপর তোকে দেবো।
তাড়াতাড়ি নিয়ে এসো।
হুম হুম চল তাহলে, কাজ শেষ হয়ে গেছে, চল তাহলে বাড়ি চলে যাই আমরা।
হ্যাঁ চলো।
টাকাটা নিয়ে আসি, কাজ কাম করলাম সারাদিন। তো এরা বাড়ি কেউ নেই, কিন্তু তালা তুলা মারা, সে তো নেই, কেউ নেই। তাহলে একটু বসি, আসবে না, বাড়ি নেই যখন কেউ, একটু বসে থাকি। হ্যাঁ
কি জমির টাকা?
ও ভাই, এই তো বাড়ি তো কেউ নেই, মেলাক্ষণ আইসি আপনাদের ওই উত্তর পাড়ার জমি সব চাষবাস করে দিয়ে আসলাম, টাকা পাবো, সে টাকা তো বাড়িতে কেউ নেই। তা টাকা কি আপনার কাছে দিয়ে গেছে আপনার আব্বা?
হ্যাঁ টাকা আছে, দেবো।
হ্যাঁ হ্যাঁ দেন, টাকাটা দিয়ে দেন। সে কখন ধরে বসে রয়েছে এখানে, ছেলে ফেলে টাকা দিতে হবে।
না
আচ্ছা ঠিক আছে, কত আছে এখানে?
না, দুই হাজার আছে।
আচ্ছা ঠিক আছে, তা কম হয়ে গেল, মেলা কাজ করেছি তো।
সমস্যা নাই, পরের বার পোষাই দেবা না।
আচ্ছা ঠিক আছে, চলে গেলাম তাহলে। হ্যাঁ, আর লাগলি কোয়েন।